রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কাঁচা আম দিয়ে বাটা মাছের টক। গরমে কিন্তু খুবই তৃপ্তিদায়ক একটি রেসিপি এই বাটা মাছের টক কাঁচা আম দিয়ে। এর জন্য 5টা বাটা মাছ নিয়ে নিয়েছি। এবার এই বাটা মাছে প্রথমেই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে নুন আর হলুদ পরিমাণ মতো মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুধু নুন আর হলুদটাই ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর তারপর সর্ষের তেলে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু টক বানাচ্ছি তাই সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু সর্ষের তেলেই বানাবো। এবার সর্ষের তেল গরম করে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। একটু সাবধানে মাছগুলো ছাড়তে হবে, বাটা মাছ কিন্তু বেশ ফাটে, তাই একটু সাবধানতা অবলম্বন করে ধীরে সুস্থে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মাছটা ভালো করে ভেজে নিতে হবে, একটু লালচে রং আসা পর্যন্ত। দু ব্যাচে আমি সমস্ত মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার তেল একটু কমিয়ে নিচ্ছি, খুব একটা বেশি তেল কিন্তু এই রেসিপিটার জন্য লাগবে না। তেল একটু কমিয়ে নিয়ে এবার এতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেও ফোড়ন হিসেবে দিতে পারেন, তবে সর্ষে ফোড়নই দেবেন। এবার দিয়ে দিচ্ছি আমের স্লাইস। এখানে 5 পিস বাটা মাছের জন্য একটা মাঝারি সাইজের আম, কাঁচা আম স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এতে করে আমটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। মশলাপাতি এতে কিন্তু খুব একটা বেশি ব্যবহার হবে না। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder half teaspoon পরিমাণে। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে আমটাকে একটু মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। আম সেদ্ধ হতে যতটুকু জল আপাতত লাগবে ততটুকুই দিচ্ছি। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেব। লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। দেখুন রঙটা কতটা সুন্দর এসছে। এবার ঢাকনা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো অপেক্ষা করতে হবে। 3 থেকে 4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে আর দারুণ সুন্দর একটা গন্ধও ছাড়তে আরম্ভ করেছে। একটা আম একটু গালিয়ে নেব, এতে করে বোঝা যাবে আমটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না, আর আমের ফ্লেভারটাও পুরো ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা সর্ষে বাটা। খুব বেশি কিন্তু সর্ষে বাটা ব্যবহারের প্রয়োজন নেই, 1 চামচ সাদা সর্ষে বাটাই যথেষ্ট। এর সাথে কাঁচা লঙ্কা মিশিয়ে বেটে নিয়েছি যেহেতু, তাই আর আলাদা করে চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি না বা গোটা কাঁচা লঙ্কাও দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল। যেহেতু টক বানাচ্ছি তাই একটু পাতলা করেই বানাচ্ছি, তাই জলের পরিমাণটা একটু বেশি হবে। তাও আপনারা যতটা ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু মাছের টক, তাও কাঁচা আম দিয়ে টক তো থাকবেই, তাই স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এতে করে স্বাদটা খুব সুন্দর হবে। ঝোলটা ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছটা দিয়েও কিন্তু ঝোলটা আরও আরেকবার ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে মাছের মধ্যে ঝোলটা খুব সুন্দরভাবে ইনসিস্ট করে। মাছগুলো দিয়ে আলতো হাতে খুন্তির সাহায্যে একটু এপিট ওপিট করে নিচ্ছি। অসাধারণ গন্ধ ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। তো এবার সার্ভ করে দিলাম।